নমস্কার সবাইকে। তো আজ Glamour Look Beauty Parlour থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি হাতে একটা ভীষণ কার্লি হেয়ার নিয়ে নিয়েছি। এই হেয়ারটার মধ্যে কি করব?
আমি চুলকে একটু সুন্দর করে হেয়ার স্মুথনিং করিয়ে দেবে।
আচ্ছা।
যেহেতু পুজো এসে গেছে, আমি শুনতে পেরেছি তোমার এখানে খুব যত্ন সহকারে করানো হয়, তাই তোমার কাছে চলে এসেছি।
ঠিক আছে, একদম। তো হ্যালো গাইস, তো আজ আমি এই হেয়ারটার মধ্যে হেয়ার স্মুথনিং করছি। আর হেয়ারটা কিন্তু ভীষণ ভীষণ কার্লি, ভীষণই কার্লি। এই কার্লি হেয়ারটার মধ্যে আমি কি করে স্মুথনিং রেজাল্ট নিয়ে আসি, তোমরা অবশ্যই পাশে থাকো, দেখতে পাবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আমি হালকাভাবে নিয়ে আসছি আমার সেই স্মুথনিং ভিডিও। তো তারপর দেখো আমি ক্রিম অ্যাপ্লাই করছি। অনেকটাই সময় লাগবে, কিন্তু আজ অনেক রাত হয়ে গেছে, কারণ আমার ক্লায়েন্টই এসেছে রাত্র করে এবং অনেক দূর থেকে, রানীবাজার মোহনপুর থেকে এসেছে আমার আজকের ক্লায়েন্ট। তো মোটামুটি আমার ক্রিম অ্যাপ্লাই হয়ে গেছে, দেখে নিয়েছো। ক্রিম অ্যাপ্লাইয়ের পর কিন্তু হেয়ারটা প্রথম যেরকম দেখিয়েছি তার থেকে একটু চেঞ্জ হয়ে যাবে। তো এখন কিন্তু আমি সেই ক্রিমটাকেই ইমালসিফাই করে নিচ্ছি। সবগুলিরই একটা টাইম থাকে, সেই টাইম অনুযায়ী রেখে রেখে তারপর আমি কাজ করছি। এখন আমার এদিকে আয়রনিং চলছে, সেই আয়রনিংয়ের পরেই কিন্তু আমি আমার ফুল রেজাল্ট দেখিয়ে দেবো হেয়ারের। তো তোমরা একটু সঙ্গে থাকো, দেখে নেবে। আর এখন আমি বলছি, Glamour Look Beauty Parlour থেকে সমস্ত কিছুর মধ্যেই অফার চলছে পুজো অবধি, একটা সুবর্ণ সুযোগ। তো তোমরা যারা যারা আসতে চাও, তো অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আসতে পারো। আর দেখো, হেয়ারটা কিন্তু ভীষণই কার্লি ছিল। এই হেয়ারটাকে আমার পরিবর্তন করতে কিন্তু অনেকটাই টাইম লাগছে। আর অনেকটাই রাত হয়ে গেছে, রাত বাজে প্রায় 2টো। তো এত রাত্রে আমি একাই কাজ করছি আজ, কারণ আমি আমার স্টাফ ছেড়ে দিয়েছি। আর দেখো, সমস্ত কাজের পর হেয়ারটা এত একটা শাইন এসে পড়েছে, নিজের কাছেও ভালো লাগছে। কাজ করার পর হেয়ারটা আমি কেমন ছিল আর কেমন পরিবর্তন করে দিয়েছি তোমরা দেখতেই পেয়েছো। তো এবার বলছি, যত্ন সহকারে সমস্ত হেয়ারের কাজ করা হয় একদম neat and ক্লিনভাবে। তোমরা যদি আসতে চাও তো অবশ্যই আসতে পারো আমার সেই Glamour Look Beauty পার্লারে। তো কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে বলবে। যদি বলো খুশি হব। তো আমি আমার ক্লায়েন্টের কাছ থেকে জেনে নিই।
আর আমার আজ হেয়ার মডেল কিন্তু এসেছে অনেক অনেক দূর থেকে, আর রানীবাজার মোহনপুর থেকে কিন্তু।
মোহনপুর।
তো ওর জন্য অসংখ্য ধন্যবাদ। আর এত রাত্রে, এত রাত্র করে আমার এখানে কাজ করার জন্য।
তো thank you so much তোমাকে। আর ভালো করে যত্ন নিয়ে নেবে, ঠিক আছে? পুজোর অফার চলছে, যারা যারা করতে চাও চলে আসবে, ঠিক আছে? টাটা, যত্ন নেবে।